আমি তেল দিয়ে নিলাম। আজকে আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ আলু দিয়ে কিভাবে রান্না করে। আমাদের সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজে নিতে হবে। এগুলো লাল লাল করে ভাজে নিলে অনেক ভালো লাগবে। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়ে এগুলো কষাই নিতে হবে। পরিমাণ মতো লবণ লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে কষাইতে হবে। দুই থেকে তিন মিনিট একটু জল দিয়ে ভালো করে কষাই নিতে হবে, যাতে মরিচের গন্ধটা না থাকে, হলুদের গন্ধটা না থাকে। আমাদের কষানো শেষ হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট আরো ভালো করে আলুগুলো কষাইতে হবে, যাতে আলুর গন্ধটাও না থাকে। স্বাদ হওয়ার জন্য রাঁধুনি মাছের মশলা দিলাম। আমাদের কষা শেষ, মাছগুলো দিয়ে দিলাম। আমাদের মাছ হয়ে গেছে, এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এইভাবে পাঙ্গাস মাছ বাসায় ট্রাই করে রান্না করে খেতে পারবেন, অনেক স্বাদ লাগবে, অনেক স্বাদ লাগবে। আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।